দিনহাটার সাইবার প্রতারণা মামলায় বড় সাফল্য, গৃহবধূর হাতে ফিরল প্রায় 7.5 লক্ষ টাকা। দিনহাটার সাইবার প্রতারণা মামলায় শেষ পর্যন্ত স্বস্তি ফিরে এলো প্রতারিত পরিবারের মুখে। যে 7.5 লক্ষ টাকা ফোন কলের মাধ্যমে উধাও হয়ে গিয়েছিল, মঙ্গলবার তার চেকের মাধ্যমে ফেরত পেলেন ভুক্তভোগী গৃহবধূ দীপালি শেঠ। ঘটনাটি শুরু হয় 1 মার্চ। দিনহাটার 12 নম্বর ওয়ার্ডের গৃহবধূ দীপালি শেঠের ফোনে আসে অচেনা কল। নিজেকে ব্যাংক ম্যানেজার পরিচয় দিয়ে প্রতারক জানান অ্যাকাউন্ট যাচাই প্রয়োজন। সরকারি কাগজপত্রের ভিড়ে অভ্যস্ত দীপালি দেবী সন্দেহ না করে তথ্য জানিয়ে দেন। এরপর 8 বার ওটিপি ব্যবহার করে মুহূর্তের মধ্যে উধাও হয়ে যায় 7,69,700 টাকা। প্রথমে কোচবিহার সাইবার থানায় অভিযোগ জানানো হয়, পরে দিনহাটা থানাতে অভিযোগ দায়ের করেন ওই পরিবার। পুলিশ তদন্তে নেমে পৌঁছে যায় ঝাড়খণ্ডের কুখ্যাত জামতারা গ্যাংয়ের সক্রিয় সদস্য ভরতদের খোঁজে। একাধিকবার মামলায় অভিযুক্ত ভরত ইতিমধ্যেই জামতারা জেলে বন্দী ছিল। দিনহাটা থানার পুলিশ পরোয়ানার মাধ্যমে তাকে গ্রেফতার করে আদালতে হাজির করে। শেষ পর্যন্ত পুলিশের তৎপরতায় উদ্ধার হওয়া সেই টাকা মঙ্গলবার দিনহাটা থানায় আয়োজিত সাংবাদিক সম্মেলনে ভুক্তভোগীর হাতে তুলে দেওয়া হয়। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র নিজে সেই চেক প্রদান করেন। উপস্থিত ছিলেন আইসি জয়দেব মোদক। টাকা ফেরত পেয়ে খুশি হয়ে চোখের জল সামলাতে পারেননি প্রতারিত পরিবার। তারা কৃতজ্ঞতায় ভরিয়ে দেন পুলিশকে এবং ধন্যবাদ জানান দিনহাটা থানার আধিকারিকদের। তারা বলেন, এই টাকা ফেরত পাওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিলাম। আজ দিনহাটা থানার উদ্যোগে টাকা ফেরত পেয়ে আমি অভিভূত। ধন্যবাদ জানাই পুলিশকে। পাশাপাশি আর কেউ যেন এমন অচেনা ফোনে বিশ্বাস না করে সেই আবেদন করছি। এই ঘটনার মধ্য দিয়ে পুলিশের তদন্ত দক্ষতার পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন থাকারও বার্তা উঠে এলো।
হ্যাঁ, গত 13/4/2025 আমাদের দিনহাটা থানায় একটা কেস রেজিস্টার্ড হয় সাইবার ফ্রডের। সেটা হচ্ছে যে এইখানেরই দীপালি শেঠ, 12 নম্বর ওয়ার্ডে বাড়ি, তাকে সাইবার ফ্রডরা যেমন করে, ফোন করে এবং ওটিপি চায় এবং 7বার, 7 টাইমস উনি ওটিপি শেয়ার করেন,
আটবার স্যার।
8 টাইমস উনি ওটিপি শেয়ার করেন এবং এই শেয়ার করার ফলে ওনার টোটাল 7,69,700 এই টাকাটা ওনার অ্যাকাউন্ট থেকে সাইবার ফ্রডরা জালিয়াতি করে নিয়ে নেয়। আমাদের সাব ইন্সপেক্টর অনুজ লাকড়াকে এই কেসটার দায়িত্ব দেওয়া হয়েছিল। খুব সুন্দরভাবে ইনভেস্টিগেশন করেছিল এবং ইনভেস্টিগেশন করে এই সাইবার ফ্রডের নাম এবং অ্যাড্রেস জানতে পারা যায়। ইন the mean time আমরা খবর পাই জামতারা যে সাইবার ক্রাইম পিএস, সেইখানেও একটা কেস এর নামে হয়েছে, 23/2025 কেস নাম্বার এবং 20/3/2025, মানে আমাদের এই কেসেরও আগে জামতারাতেও এর এগেনস্টে কেস হয়েছিল এবং জামতারাতে এ অ্যারেস্ট করেছিল জামতারা থানা, জামতারা সাইবার ক্রাইম থানা অ্যারেস্ট করেছিল। তো সেখান থেকে আমরা জামতারায় যাই, তাকে কোর্ট টু কোর্ট প্রোডাকশন করে এখন এখানে আমাদের পিসিতে, মানে পুলিশ কাস্টাডিতে নিয়ে আসি এবং তাকে ইন্টারোগেশন করে এই টাকাটা উদ্ধার করা গেছে। পুরো টাকাটাই তো উদ্ধার করা গেছে।
পুরো টাকাটা।
পুরো টাকাটাই উদ্ধার করা গেছে।
উদ্ধার
আমরা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে এই উদ্ধার হওয়া টাকাটা আমরা যারা এই দীপালি দেবীকে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
হ্যান্ডওভার কি আজকেই করবে?
এখনই করবো।
এক্ষুনি আপনাদের সামনে।
বলছিলাম, এই চক্রে কি আরও কেউ যুক্ত রয়েছে?
হ্যাঁ, থাকতে পারে। আমরা তদন্তের খাতিরে সেটা এখনই ডিসক্লোজ করতে পারছি না, তদন্ত তো এখনো চলছে।
সেক্ষেত্রে মানে লোকাল কেউ ইনভলভ থাকা সম্ভব না?
দেখুন, এটা এই মুহূর্তে আমি কিছুই বলতে পারছি না এই ব্যাপারে।
কতদিনের রিমান্ড নেওয়া হয়েছে?
8 দিনের রিমান্ড নেওয়া হয়েছে।
আপনারা সবাই জানেন যে ঝাড়খণ্ডের যে জায়গা আমাদের একদম আসানসোল লাগোয়া জামতারা, যেটা খুব বিখ্যাত জায়গা আছে, যেখান থেকে সাইবার ফ্রডগুলো হয়ে থাকে। তো এটা একটা ভালো সাকসেস বলা যাবে। অনুজ লাকড়া, আমি স্পেশালি বলবো এসডিও সাহেবকে, অনুজ লাকড়া মানে সোললি ও এটার পিছনে খেটেছিল, খাটার পরে আজকে এই সাকসেসটা এসছে এবং আমরা এই জায়গাটাকে একটা উন্মোচন করতে পারছি মানুষের সামনে। He is the accused, Bharat দে। তো এবার সমস্ত বৈদ্যুতিন চ্যানেলের মাধ্যমে কোচবিহার জেলা পুলিশ তথা দিনহাটা থানার পক্ষ থেকে একটা অনুরোধ, ব্যাংক কখনো কাউকে ফোন করে ওটিপি চায় না। এই জিনিসটা কেন সাধারণ মানুষ বুঝতে পারে না, বারে বারে একই ভুল করে। ব্যাংক কখনো সাধারণ মানুষের কাছ থেকে ওটিপি চায় না এবং এটিএম কার্ডের ডিটেলসও কোনো দিন ব্যাংক চায় না। তা সত্ত্বেও অনেক সময় আমাদের কাছে বউ আসে, খবর আসে বা লোক চলে আসে যে স্যার, আমার কাছে ফোন এসেছিল, ওটিপি দিয়ে ফেলেছি, আমার 15,000 টাকা নিয়ে চলে গেল, 20,000 টাকা চলে গেল। তো এখনও মানুষ কিন্তু এই ব্যাপারটাতে পুরোপুরি সচেতন হতে পারে নাই। যে কারণের জন্যে আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে এটা সর্বস্তরের মানুষকে মানে জানাতে চাইছি, সেটা হচ্ছে এই সব ব্যাপারে যেন খুব সাবধানতা অবলম্বন করা হয়, কারণ অনলাইনের যুগ, মোবাইলের সঙ্গে ব্যাংকের একটা ট্যাগিং হয়ে থাকে এই সময়তে। তো সবাই যেন এই ব্যাপারটাতে যথেষ্টই সচেতনতা অবলম্বন করে।
স্যার, আরেকটি বিষয়, হ্যাঁ।
ঘরের চার দেওয়ালেই লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে জারা 3D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized 3D design, UV marble sheet, WPC panel, charcoal louver wall cladding, PVC wall panel, PVC including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, PVC floor mat, plastic carpet, 3D carpet, আধুনিক ঝোলানো লাইট ও আরো অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর 7679004698 অথবা 7602034584 এই নম্বরে। জারা 3D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।